শুক্রবার সকালবেলা বসে বসে চা খাচ্ছিলাম, হঠাৎ করে নীল দৌড়ে এসে বলল, মা দেখো চারিদিক থেকে কি সুন্দর ঘ্রাণ আসতেছে, আমিও কিন্তু খেতে চাই।
ঘরে থাকা অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিলাম চিকেন বিরিয়ানি। ছেলের আবদার বলে কথা। আর আমাদের বাসার চারিপাশ থেকে কিন্তু দারুণ সুগন্ধযুক্ত খাবারের ঘ্রাণ আসতে শুরু করে শুক্রবার সকাল থেকেই। তো আমি আজকে চিকেন বিরিয়ানি রান্না করতেছি। তো এখানে সসপ্যান বসিয়ে দিলাম, তার মধ্যে তেলটা গরম হয়ে যাওয়ার পর পেঁয়াজটাকে ব্রাউন কালার করে ভেজে নিব, বেশি ভাজবো না। আর এখন ধুয়ে রাখা চিকেনের টুকরোগুলোকে দিয়ে দিচ্ছি। চিকেনটাকে আমি টুকরোটা বেশি বড়ও করি নাই, ছোটও করি নাই, এখানে মিডিয়াম সাইজের করে কেটে নিয়েছি। এরপর এই যে পেঁয়াজ আর তেলের সাথে ভালো করে মিশিয়ে নিলাম দশ মিনিটের মতো। কালারটা যখন চিকেনের চেঞ্জ হয়ে গেছে তখন আমি এতে দিয়ে দিলাম আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা, আর দিয়ে দিলাম কাঁচামরিচ, দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর এতে দিয়ে দিলাম গুঁড়ো দুধ। যেহেতু বাসায় টক দইটা নাই তার জন্য আমি এখানে গুঁড়ো দুধটা ইউজ করেছি, আর সাথে একটু লেবুর রস দিয়ে দিয়েছি, তাহলে ওই টক দইয়ের ফ্লেভারটা পাওয়া যাবে, যদিও টক দইয়ের মতো টেস্ট আসবে না। এই যে এমন অবস্থায় কিন্তু চিকেন কোরমাটা করা যায় এভাবেই, শুধু আর কয়েকটা উপকরণ মিশিয়ে নিলেই চিকেন কোরমা হয়ে যাবে। যাই হোক, আমি আজকে চিকেন কোরমা করতেছি না, এখানে বিরিয়ানির জন্য মাংস রান্না করতেছি। তো এর ভিতরে একটু স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, দিয়ে আরও ভালো করে কিছুক্ষণ কষিয়ে এখন দিয়ে দিলাম বিরিয়ানি মশলাটা। তো বিরিয়ানি মশলাটা অর্ধেকের বেশিটা দিয়ে দিয়েছি, আর বাকিটা আমি যখন দমে দিব তখন দিব, তার জন্য রেখে দিয়েছি। তো মশলাটা দিয়ে আমি আরও ভালো করে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম একটু গরম জল। জলটা দিয়ে আরও কিছুক্ষণ আমি এটাকে কষিয়ে নিব। এই তো কষানো হয়ে গেছে। এখন ঝোলের জন্য জল দিয়ে দিয়েছি। জলটা যখন ফুটে গাঢ় হয়ে আসতেছে, তেলটা ছাড়তে শুরু করে দিয়েছে, এখন দিয়ে দিলাম এই যে টমেটো সস। টমেটো সসটা দিয়ে আরও কিছুক্ষণ আমি নাড়াচাড়া করে নিয়েছি, আর একটু গ্রেভি গ্রেভি রাখতেছি, বেশি একদম শুকিয়ে নিব না, তাহলে আর বিরিয়ানিটা নিচে লেগে যাবে না। আর এদিকে এই যে পেঁয়াজ বেরেস্তা করে নিয়েছি আর আলুটা ভেজে নিয়েছি বিরিয়ানিতে দেওয়ার জন্য। শুধু তো আর মাংস রান্না করলে হবে না, সাথে তো রাইসও লাগবে। তো বিরিয়ানির রাইসটা আমি রেডি করতেছি। তো এইখানে আমি কড়াইতে দারচিনি এলাচ ফোড়ন দিলাম, তার মধ্যে একটু পেঁয়াজ দিয়ে দিয়েছি, তারপর একটু আদা বাটা, জিরে বাটা, রসুন বাটা দিয়ে কষিয়ে নিয়েছি। এরপর ধুয়ে রাখা পোলাওর চালটা দিয়ে দিলাম। দিয়ে এই যে আমি দশ মিনিটের মতো এটাকে ভেজে নিব। ঝরঝরে পোলাওর জন্য কিন্তু চালটাকে একদম ভালো করে ভেজে নিলেই ঝরঝরে পোলাও হয়ে যাবে। তো এখানে চালটা ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি জল জল দিয়ে দিলাম, গরম জলটাই দিয়েছি, এতে করে সুন্দর ঝরঝরে ভাব আসে। আর জলের পরিমাণটাও কমিয়ে দিয়েছি। আধা কেজি চালের জন্য কিন্তু আমরা এক লিটার পানি ব্যবহার করি, মানে জল ব্যবহার করি। এখানে কিন্তু আমি একটু কম ব্যবহার করেছি, হ্যাঁ। আর এই জন্য চালটা কিন্তু একদম সিদ্ধ হয়ে যায় নাই, এইট্টি পারসেন্ট সিদ্ধ হয়ে গেছে। আর যেহেতু দমে দিব তার জন্য আমি এইট্টি পারসেন্ট সিদ্ধ করে নিয়েছি, বাকিটা দমে হয়ে যাবে। যেই হাঁড়িতে মাংস রান্না করেছি আমি ওই হাঁড়িতেই বিরিয়ানিটা দমে দিব। তো ওই হাঁড়িটা আমি চুলার উপর বসিয়ে দিলাম। আর এখানে গরম গরম পোলাওটা এখন ওই মাংসের উপরেই দিয়ে দিতেছি, মানে অত একদম ডেকোরেশন করে দমে দিচ্ছি না, যেহেতু ঘরোয়াভাবে রান্না করতেছি, এভাবেও কিন্তু অনেক টেস্টি হয়। তো একটু আমি একটু নাড়াচাড়া করে দিতেছি কিছু কিছু যেন গ্রেভিটা পোলাওর সাথে লেগে যায়। তো এই তো অর্ধেকটা পরিমাণে দিয়ে আমি নাড়াচাড়া করে বাকি পোলাওটাও কিন্তু দিয়ে দিয়েছি। আর এগুলো একদম নাড়াচাড়া করি নাই, উপর থেকে এই যে বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, তারপরে পেঁয়াজ বেরেস্তা, কাঁচামরিচ, এখন দিয়ে দিব দুধে গোলানো গোলাপ জল, কেওড়া জল আর একটুখানি কেশর দিয়ে দুধটাকে গুলিয়ে এখন এই যে বিরিয়ানির উপরে দিয়ে দিলাম। দিয়ে ঢাকনা বন্ধ করে দশ মিনিট দমে দিয়ে রেখেছিলাম। এই তো মাঝখানে একটু ঝাঁকি দিয়ে নাড়াচাড়া করে দিলাম, তৈরি হয়ে গেল চিকেন বিরিয়ানি। দেখতে কেমন হয়েছে বলেন তো? আর চালটাও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি বেশিক্ষণ দমে দিই নাই, সাত আট মিনিটের মতো দমে রেখেছিলাম।
এরপর নামিয়ে গরম গরম পরিবেশন করে নিলাম চিকেন বিরিয়ানি। বাচ্চারা তো খেয়ে খুবই ভালো বলেছে, বলছে অনেক অনেক মজা হয়েছে। সত্যি বিরিয়ানিটা মজাই ছিল।